তিরুপতি বালাজি মন্দিরের রহস্য ও ইতিহাস এই অডিও বুকের গবেষণার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। ভালো লাগলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। তিরুপতি বালাজি মন্দির রহস্য ও ইতিহাসের এক বিস্তারিত প্রতিবেদন। তিরুপতি বালাজি মন্দির, যা তিরুমালা ভেঙ্কটেশ্বর মন্দির নামেও পরিচিত, ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের চিত্তুর জেলার তিরুমালা পাহাড়ে অবস্থিত। এটি হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি প্রধান তীর্থক্ষেত্র এবং বিশ্বের সবচেয়ে ধনী ও জনপ্রিয় মন্দিরগুলির মধ্যে একটি। এই মন্দির ভগবান বিষ্ণুর অবতার ভেঙ্কটেশ্বরকে উৎসর্গীকৃত এবং এটি কলিযুগের বৈকুণ্ঠ হিসেবে বিবেচিত হয়। এই প্রতিবেদনে মন্দিরের ইতিহাস, স্থাপত্য, রহস্য, আধ্যাত্মিক গুরুত্ব এবং এর প্রশাসনিক দিক নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। ইতিহাস। তিরুপতি বালাজি মন্দিরের ইতিহাস প্রাচীন এবং এর সঠিক প্রতিষ্ঠার সময় নিয়ে পণ্ডিতদের মধ্যে মতভেদ রয়েছে। তবে বিশেষজ্ঞরা মনে করেন যে মন্দিরটি আনুমানিক তিনশো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়েছিল। মন্দিরটি দক্ষিণ ভারতের পল্লব, চোল, পাণ্ড্য, বিজয়নগর এবং অন্যান্য রাজবংশের পৃষ্ঠপোষকতায় সমৃদ্ধি লাভ করে। বিজয়নগরের রাজা শ্রীকৃষ্ণ দেবরায় এই মন্দিরের উন্নয়নে বিশেষ অবদান রেখেছিলেন। মন্দিরের দেয়ালে খোদিত প্রায় এক হাজারটি লিপি এবং তিন শূন্য ও শূন্যটি তাম্রলিপি এই অঞ্চলের ঐতিহাসিক, সাংস্কৃতিক ও ভাষাগত গুরুত্ব প্রকাশ করে। এই লিপিগুলিতে তেলুগু সংকীর্তন এবং তাল্লাপাকা আন্নামাচার্যের রচনা খোদিত রয়েছে। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান বিষ্ণু কলিযুগে মানবতার দুঃখ কষ্ট দূর করতে ভেঙ্কটেশ্বর রূপে তিরুমালায় অবতীর্ণ হন। কথিত আছে, মহালক্ষ্মী পদ্মাবতী রূপে রাজপরিবারে জন্ম নিয়েছিলেন এবং বিষ্ণু তাকে খুঁজতে তিরুমালায় তপস্যা করেন। এই কারণে মন্দিরটি ভক্তদের কাছে অত্যন্ত পবিত্র এবং গোলকের বৈকুণ্ঠ হিসেবে পরিচিত। স্থাপত্য। তিরুপতি বালাজি মন্দির দ্রাবিড়ীয় স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন। মন্দিরের প্রধান গোপুরম প্রবেশদ্বার দুইশো পঞ্চাশ ফুট উঁচু এবং এটি দ্রাবিড়ীয় শৈলীর বৈশিষ্ট্য প্রকাশ করে। মন্দিরে তিনটি প্রবেশদ্বার রয়েছে: মহাদ্বারম, পদিকাবলি, বাইরের প্রাচীরে অবস্থিত প্রথম দ্বার; বেন্দিবাকিলি, রৌপ্যদ্বার, দ্বিতীয় প্রবেশদ্বার; বঙ্গারুবাকিলি, স্বর্ণদ্বার, গর্ভগৃহের প্রবেশদ্বার, যার উপর সোনার পাতে বিষ্ণুর দশাবতারের চিত্র খোদিত। মন্দিরের গর্ভগৃহে ভগবান ভেঙ্কটেশ্বরের মূর্তি অবস্থিত, যিনি বালাজি, গোবিন্দ বা শ্রীনিবাস নামেও পরিচিত। মন্দিরের ধ্বজস্তম্ভ সোনার পাতে মোড়া এবং দেয়ালে অসাধারণ পাথরের কারুকার্য ও দেবদেবীর মূর্তি রয়েছে। মন্দির সংলগ্ন স্বামী পুষ্করিণী নামে একটি পবিত্র জলাশয় রয়েছে, যেখানে ভক্তরা স্নান করে পবিত্র হয়ে দর্শন করেন। মন্দিরের রহস্য। তিরুপতি বালাজি মন্দিরের সঙ্গে জড়িত বেশ কিছু রহস্য ভক্ত ও দর্শনার্থীদের মুগ্ধ করে। এর মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য রহস্য হল: মূর্তির প্রকৃতি ও উৎস। মন্দিরের গর্ভগৃহে অবস্থিত ভেঙ্কটেশ্বরের মূর্তি স্বয়ম্ভু, স্বপ্রকাশিত বলে বিশ্বাস করা হয়।
এই মূর্তির উৎস এবং কিভাবে এটি এখানে স্থাপিত হল তা নিয়ে কোনো স্পষ্ট ঐতিহাসিক প্রমাণ নেই। ভক্তদের বিশ্বাস, এটি কলিযুগে বিষ্ণুর প্রত্যক্ষ অবতার। চুলদানের প্রথা, প্রতিদিন প্রায় বিশ হাজার ভক্ত তাদের চুল দান করেন, যা পুণ্য অর্জনের একটি প্রথা হিসেবে বিবেচিত। এই চুল আন্তর্জাতিক বাজারে বিক্রি করে মন্দির বিপুল আয় করে। দুই হাজার এগারো সালে মন্দির কর্তৃপক্ষ পঁয়ষট্টি শূন্য শূন্য কেজি চুল নিলামে তুলে একশো তেত্রিশ কোটি রুপি আয় করেছিল। এই প্রথার উৎস নিয়ে অনেক কাহিনী প্রচলিত, যার মধ্যে একটি হল ভগবান বিষ্ণু একবার তার চুল হারিয়েছিলেন এবং ভক্তরা তার প্রতি শ্রদ্ধা জানাতে চুল দান শুরু করেন। মন্দিরের অপরিসীম সম্পদ, তিরুপতি বালাজি মন্দির বিশ্বের সবচেয়ে ধনী মন্দির হিসেবে পরিচিত। দুই হাজার চব্বিশ সালের হিসেব অনুযায়ী মন্দিরের মোট সম্পত্তির মূল্য তিন লক্ষ কোটি টাকা, যা টাটা মোটরস বা নেসলের মতো বড় সংস্থার সম্পত্তির চেয়েও বেশি। মন্দিরের হুন্ডির বার্ষিক আয় এক চার ও শূন্য কোটি টাকা এবং এর কাছে এগারো হাজার দুইশো পঁচিশ কেজি সোনা এবং এক হাজার অষ্টাশি দশমিক ছয় দুই কেজি স্বর্ণালঙ্কার জমা রয়েছে। এই সম্পদের উৎস এবং এর পরিচালনা নিয়ে অনেকেই বিস্মিত। জাগ্রত দেবতা, ভক্তদের বিশ্বাস ভেঙ্কটেশ্বরের মূর্তি জাগ্রত এবং এখানে মানত করলে তা পূর্ণ হয়। এই বিশ্বাসের কারণে দরিদ্র থেকে ধনী, মেগাস্টার থেকে রাজনীতিবিদ সকলে এখানে ভিড় জমান। প্রাকৃতিক ও অলৌকিক ঘটনা, মন্দিরের চারপাশের পরিবেশ এবং তিরুমালা পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য ভক্তদের মনে অলৌকিক অনুভূতি জাগায়। কিছু ভক্ত দাবি করেন, মন্দিরের গর্ভগৃহে অলৌকিক আলো বা শক্তির উপস্থিতি অনুভব করা যায়। আধ্যাত্মিক গুরুত্ব, তিরুপতি বালাজি মন্দির হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র স্থান হিসেবে বিবেচিত। ভক্তরা বিশ্বাস করেন যে ভগবান ভেঙ্কটেশ্বরের দর্শন ও তার কাছে প্রার্থনা মানুষের জীবনের দুঃখ কষ্ট দূর করে এবং মনোবাঞ্ছা পূর্ণ করে। মন্দিরে দৈনিক প্রায় পঞ্চাশ শূন্য শূন্য থেকে এক লক্ষ ভক্ত দর্শনের জন্য আসেন এবং উৎসবের সময় এই সংখ্যা আরও বৃদ্ধি পায়। মন্দিরে প্রতিদিন বিভিন্ন পূজা ও আচার অনুষ্ঠান পালিত হয়, যার মধ্যে সুপ্রভাতম, তোমালা সেবা এবং অন্নকূট উৎসব উল্লেখযোগ্য। বিশেষ করে ব্রহ্মোৎসবম নামে বার্ষিক উৎসবটি লক্ষাধিক ভক্তকে আকর্ষণ করে। প্রশাসন ও ব্যবস্থাপনা, মন্দিরটি তিরুমালা তিরুপতি দেবস্থানম টিটিডি নামে একটি স্বায়ত্তশাসিত সংস্থা দ্বারা পরিচালিত হয়, যা অন্ধ্রপ্রদেশ সরকারের নিয়ন্ত্রণাধীন। টিটিডি মন্দিরের দৈনন্দিন কার্যক্রম, ভক্তদের সুবিধা, দান দক্ষিণা পরিচালনা এবং সম্পত্তির রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করে। মন্দিরে প্রবেশের জন্য ভারতীয় পোশাক, পুরুষদের জন্য ধুতি পাঞ্জাবি, মহিলাদের জন্য শাড়ি বা সালোয়ার কামিজ এবং পরিচয়পত্র বাধ্যতামূলক।
মন্দিরে দর্শনের জন্য অগ্রিম টিকিট কাটার ব্যবস্থা রয়েছে, যা ভিড় কমাতে সাহায্য করে। এছাড়া বিনামূল্যে দর্শনের সুযোগও রয়েছে। মন্দিরের নিকটবর্তী তিরুপতি রেলওয়ে স্টেশন এবং তিরুপতি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাস বা ট্যাক্সির মাধ্যমে তিরুমালায় পৌঁছানো যায়। প্রাকৃতিক সৌন্দর্য ও পরিবেশ। তিরুমালা পাহাড়ের সাতটি শৃঙ্গ শেষাদ্রি, নীলাদ্রি, গরুড়াদ্রি, অঞ্জনাদ্রি, বৃষভাদ্রি, নারায়ণাদ্রি এবং ভেঙ্কটাদ্রি মন্দিরের প্রাকৃতিক সৌন্দর্যকে আরও মনোরম করে। পাহাড়ের আটশো ষাট মিটার উচ্চতায় অবস্থিত তিরুমালা শহরে শীতকালে গড় তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকে। পথে হরিণ, ময়ূর, শূকর এবং বিভিন্ন প্রজাতির পাখি দেখা যায়, যা ভক্তদের যাত্রাকে আরও আনন্দদায়ক করে। উপসংহার: তিরুপতি বালাজি মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি ভারতের সাংস্কৃতিক, ঐতিহাসিক এবং আধ্যাত্মিক ঐতিহ্যের একটি প্রতীক। এর অলৌকিক রহস্য, অপরূপ স্থাপত্য এবং অপরিসীম সম্পদ এটিকে বিশ্বব্যাপী বিখ্যাত করেছে। ভক্তদের বিশ্বাস এবং মন্দিরের প্রশাসনিক দক্ষতা এই স্থানকে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের আকর্ষণের কেন্দ্রে পরিণত করেছে। তিরুপতি বালাজি মন্দির কেবল ধর্মীয় তীর্থক্ষেত্র নয়, এটি মানবতার প্রতি ভগবানের আশীর্বাদের এক জীবন্ত প্রমাণ।